আজ পর্যন্ত আমি যতগুলো আমের আচার তৈরি করেছি তার মধ্যে একটু ভিন্ন রকমের লোভনীয় স্বাদের তেল এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা তৈরি করা যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি 800 গ্রামের মতো আম নিয়েছি। আমগুলোকে সুন্দরভাবে আমি ছিলে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তারপর এই যে দেখুন, ভিতর থেকে কেটে বিচিটা ছাড়িয়ে নিলাম এবং ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। আমটা একটু শক্ত রকমের হতে হবে, অর্থাৎ একটু পরিপক্ক হলেই এই আচারটা ভালো হয়। তারপর আমি দেখুন এভাবে করে কেটে নিচ্ছি আমটা। এতে হবে কি, চিনির শিরা এবং মশলা সব কিছুই সুন্দরভাবে এর ভিতরে ঢুকে যাবে আর এই আচারটা হবে তুলতুলে, নরম, মজার এবং লোভনীয়। এই যে দেখুন, একটা আমি কেটে নিয়েছি, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি সবগুলোই কেটে নিব। আমি আপনাদেরকে সবগুলো একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে। এখন একটা পাত্রের ভিতর সবগুলো আম রেখে দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম 0.75 কাপের মতো চিনি, কারণ এখানে 1 কেজি নাই, তাই আমি একটু কম চিনি দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন। দিয়ে দিলাম 1/4 কাপ ভিনেগার এবং স্বাদ মতো লবণ দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে এটা রেখে দেব, চিনিটা যেন গলে যায় সে পর্যন্ত। অর্থাৎ আধা ঘন্টার মতো রেখে দিলেই দেখবেন যে চিনিটা প্রায় গলে আসছে। এই যে চলে গেলাম অন্য প্রিপারেশনে। এখন আমি এখানে দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ, কারণ আমি সুন্দরভাবে এখানে একটা মশলা তৈরি করে নিব। মরিচটা আগে একটু ভেজে নিলাম, কারণ মরিচটা ভাজতে একটু সময় লাগে। তারপরে দিয়ে দিলাম মেথি হাফ চা চামচ পরিমাণে, দিয়ে দিলাম আস্ত ধনিয়া হাফ চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি এই যে জিরা, নর্মাল যে জিরাটা আছে সেটাই দিলাম। দিয়ে দিলাম পাঁচফোড়ন, এটাও হাফ চা চামচ পরিমাণে। আর দিয়ে দিলাম কালো জিরা, এখানে 1/4 চা চামচ পরিমাণে হবে। এবার মিডিয়াম লো হিটে দিয়ে সুন্দরভাবে এটা মচমচে করে ভেজে নিতে হবে। তারপর ব্লেন্ডারে অথবা শিলপাটায় আপনারা এটা গুঁড়ো করে নিতে পারেন, যেন একটু আস্ত আস্ত থাকে। তারপর আমি আমের কাছে চলে আসলাম। দেখুন এই চিনিটা কিন্তু একদমই গলে গেছে। এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাব চুলায়। আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি আগেই কিন্তু বলেছি এই আচারে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই কিংবা কোনো তেলেরও ঝামেলা নেই। অল্প খরচেই খুব সহজেই এই মজার আচারটা কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এখন আমি চুলাটা মিডিয়াম হিটে দিয়ে উল্টে পাল্টে চিনির শিরার ভিতরে আমগুলি একটু নাড়িয়ে নিব সুন্দরভাবে। এই যে দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি।
যখন দেখবেন যে চিনির শিরাটা এরকম ফুটে উঠছে, সে অবস্থায় আমি এতে দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়ো, একদমই সামান্য পরিমাণে, আর কিছুটা লাল মরিচের গুঁড়া। এতে হবে কি, আচারটার কালারটা খুবই সুন্দর আসবে। আর আপনারা যদি এটা স্কিপ করতে চান যে না আমি নর্মাল কালারটাই রাখবো, তাহলে সেটাও পারেন। এই যে এখন উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দিকেই সুন্দর একটা কালার চলে আসে। আর এই আচারটা আমি মিডিয়াম হিটেই রান্না করে নিব। এই আচারে ভিনেগার দেওয়ার ফলে হবে কি, এই আচারটা এক বছরেও নষ্ট হবে না। আমগুলি সিদ্ধ হয়ে আসে, সে পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম যে মশলাটা আমি আগে গুঁড়ো করে রেখেছিলাম তা দিয়ে 1 চা চামচ পরিমাণে। সুন্দরভাবে সব জায়গায় ছড়িয়ে দিয়ে আবারও সুন্দরভাবে মিক্স করে নিতে হবে কিন্তু, যেন আমের গায়ে গায়ে মশলাটা লাগে, তাহলে এর স্বাদটা ভালো হবে। উল্টে পাল্টে আবারও আমি রান্না করে নিচ্ছি। এই যে আমটা কিন্তু অনেকটাই স্বচ্ছ হয়ে আসছে। যখন দেখবেন যে আমটা একদম স্বচ্ছ হয়ে গেছে, তখন ভাববেন এই আচারটা একদম পুরোপুরি রেডি। আমার আমগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি একটু সাইড সেট করে এভাবে দিয়ে দিচ্ছি যাতে আমার সব জায়গায় সুন্দরভাবে সিদ্ধ হয়। উল্টে পাল্টে চিনির শিরাটা এর উপরে দিয়ে দিবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা রান্না হয়ে যাবে। এভাবে আমি আরও 10 মিনিটের মতো চুলাটা বন্ধ করে চুলার উপরে রেখে দিব, তাহলে এর কালারটা আরও সুন্দর হবে। দেখুন 10 মিনিট পরে ফিরে আসলাম। এই যে আমি একটু সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের তেল ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ভিন্ন রকমের একটি আমের আচার। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি কাছ থেকে এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে একদম তুলতুলে নরম একটা আমের আচার, আমি একটু ভেঙেও দেখিয়ে দিলাম। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।